আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, মাঠে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটই ক্ষমতা দেওয়া হয়েছে। এই যে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পায়, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তারা কি কাজে ব্যবহার করতে পারবে? আপনার আমার জায়গা জমি অন্যান্য যত প্রকার দ্বন্দ্ব আছে সবকিছু মিটাইতে পারবে, না শুধু আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব সেটা দেখবে? তো চলুন আমরা দেখি সর্বপ্রথম জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেভাবে গেজেটটা জারি করা হয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তাদেরকে কি করা হচ্ছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। তো প্রথমে একটু দেখার চেষ্টা করি যে তারা সেখানে কি বলছে। তো দেখেন, এই যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তেরোই জুলাই, মানে জাস্ট আজকেই যেটি জারি করা হয়েছে, সেখানে বলতেছে the code of criminal procedure eighteen ninety এইটের বারোর এক এবং সতেরো ধারা অনুযায়ী বর্ণিত অধিক্ষেত্র এবং সময়কালের জন্য, কতর জন্য এখানে ষাট দিন, চোদ্দোই জুলাই থেকে পরবর্তী ষাট দিনের জন্য এদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এখন এই ক্ষমতার মধ্যে তারা কি কাজটা করতে পারবেন? আর সেনাবাহিনীর মধ্যে সব অফিসার কিনা কথা হচ্ছে না, সেনাবাহিনীর মধ্যে যারা ক্যাপ্টেন এবং ক্যাপ্টেনের চাইতে বড় পদমর্যাদার, আর চাই তারা ওই সেনাবাহিনীর কাজে কোস্ট গার্ড বিজিবি থেকে পেশনে আসুক, তারপরও কোনো সমস্যা নেই। তাহলে সর্বনিম্ন ক্যাপ্টেন অথবা ক্যাপ্টেনের চাইতে ঊর্ধ্ব যে আরও র্যাঙ্ক আছে সবাই এই ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এখন এইখানে আমাদের ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই কিছু সেকশন উল্লেখ করা আছে, শুধু এই সেকশনেরই ক্ষমতা দেওয়া আছে। তো এর জন্য সেনাবাহিনীদেরকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে, এইটা শুনে অত আবেগের কিছু নাই। এটা তারা টোটাল ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়নি, জাস্ট নির্দিষ্ট কিছু ধারা যেগুলো মোটামুটি যেটা নির্বাহী ম্যাজিস্ট্রেট করতে পারে, আমরা একটা একটা করে প্রতিটা দেখব, এইটার ক্ষমতা দেওয়া হয়েছে। যারাই বাংলাদেশ bar council এ পরীক্ষা দিবেন তাদের এই আইনটা পড়তে হয়, তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনি এইখান থেকে যে সেকশনগুলো আছে এই সেকশনগুলোও যদি মনে রাখেন, অ্যাটলিস্ট একটা থেকে দুইটা এমসিকিউ কিন্তু আপনি কমন পেতে পারেন। তো চলুন তাহলে আমরা এই যে প্রতিটি সেকশন এর মধ্যে কি কি ক্ষমতা দেওয়া আছে সেটা একটু দেখার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমরা যদি দেখি, সেখানে আমাদেরকে যে জিনিসটা বলতেছে যে সিআরপিসি থেকে আমাদেরকে ক্ষমতা দিয়েছে। সিআরপিসির ক্ষমতা দেওয়ার পর আমাদেরকে যেটা বলেছে যে কি সিক্সটি ফোর অনুযায়ী, তো সিআরপিসি সিক্সটি ফোরে নির্বাহী ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা আছে এদেরকে বলা হয় যে এই ম্যাজিস্ট্রেটের সামনে, মানে এই সেনাবাহিনীর যে ক্যাপ্টেন অথবা তার পদমর্যাদার উপরের যদি সেনাবাহিনীর সামনে কোনো অপরাধ ঘটে তাইলে তাৎক্ষণিক ওই ব্যক্তিকে গ্রেফতার করতে পারবে, তাৎক্ষণিক ওই ব্যক্তিকে গ্রেফতার করতে পারবে এবং উনি যে অপরাধটা করেছেন ওই অপরাধের জামিনের বিধানের উপর ভিত্তি করে তাকে হেফাজতে রাখতে পারবে, ডিটেনশনে রাখতে পারবে, মানে জেলখানায় পাঠিয়ে দিতে পারবে আদেশনামা দিয়ে, যেমন নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিতে পারে। তাহলে চৌষট্টিতে হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে তৎক্ষণাৎ তাকে গ্রেফতার করে কি করতে পারবে, যাবতীয় বিধান সাপেক্ষে তাকে হেফাজতে রাখা যাবে। এরপরে যদি আমরা দেখি সিক্সটি ফাইভ যেটা বলতেছে যে সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যে কাউকে গ্রেফতার করা যাবে। কেন গ্রেফতার করা যাবে? যদি সেই সময় বা পরিস্থিতিতে ওই কোনো প্রকার যে অ্যাপ্রিহেনশন হয় যে এখানে কোনো একটা অপরাধ সংঘটিত হবে, তাহলে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করার যদি ক্ষমতা কোনো ম্যাজিস্ট্রেটের থাকে তাহলে সেই ম্যাজিস্ট্রেট তৎক্ষণাৎ কী করতে পারবে, ওই আসামিকে সেখান থেকে গ্রেফতারও করতে পারবে। চৌষট্টিতে ছিল অপরাধ সংঘটিত হইলে, আর পঁয়ষট্টিতে হচ্ছে যে না, জায়গায় উপস্থিত আছে, অবস্থাটা এমন যে এইখানে এখন গ্রেফতার না করা হলে পরিস্থিতিটা এমন যে অপরাধ সংঘটিত হবে, তাইলে ম্যাজিস্ট্রেট তাকে গ্রেফতার করতে পারবে। তাহলে চৌষট্টি আর পঁয়ষট্টি মোটামুটি একই রকম। এরপরে যে ক্ষমতাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এইটি থ্রি থেকে। এখন এই এইটি থ্রিতে মূলত আলোচনা করে যে আসলে পুলিশ কিভাবে তার এলাকার বাইরে গিয়ে কি করবে, বিভিন্ন প্রকারভাবে গ্রেফতার করবে, সেগুলো আলোচনা করে। তো এলাকার বাইরে পরোয়ানা যখন জারি করতে হয় একটা নর্মাল প্রসেস যেটা হচ্ছে, অর্থাৎ যদি ধরেন যে ম্যাজিস্ট্রেটের সেনাবাহিনীর সামনে কোনো একটা অপরাধ সংঘটিত হইল, আরেকজন বললো যে আমার এক বন্ধু ওই জায়গায় আছে, অন্য জেলায় আছে, তখন কি করা হবে? তো এরকম বলতেছে যে এলাকার বাইরে যখন ওই গ্রেপ্তারি পরোয়ানা কি করা যে কার্যকরের আদেশ উনি দিতে পারবেন। নর্মালি এগুলোর নিয়ম হচ্ছে যে যে জেলা কার্যকর হবে সেখানে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা যে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন অথবা পুলিশ কমিশনার আছেন, এদের থেকে কি করা হবে, এদের প্রতি স্বাক্ষরে এটি কার্যকর করা হয়। এটা হচ্ছে একটা নর্মাল নিয়ম। তো এই প্রতি স্বাক্ষরের পরে কার্যকর করবে, এটা হচ্ছে আমাদের নর্মাল নিয়ম। যে কোনো প্রকারের ম্যাজিস্ট্রেট এই আদেশটাও দিতে পারবেন এইটি থ্রির অধীনে। এখন আসি আমরা এইটি ফোর। তাইলে এইটি ফোরে কি করতে পারবেন? পুলিশ অফিসারকে আদেশ দিতে পারবেন। এই এইটি থ্রিতে পুলিশ অফিসারকে না, এইটি ফোরে সরাসরি পুলিশকে বলবে যে যান ওই জেলায় যাই ওই ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে আসেন। ম্যাজিস্ট্রেট এরকম আদেশ দিতে পারে, সেনাবাহিনীও ওই আদেশটা দিতে পারবে যে পুলিশকে সরাসরি নির্দেশ দিবে। তো তারা নর্মাল প্রসেস হচ্ছে সেখানে গিয়ে ওই এলাকার যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন বা থানার ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন তার স্বাক্ষর নিয়ে তাকে গ্রেফতার করবে। আর যদি মনে হয় যে না দেরি হবে পালিয়ে যাবে, তাহলে সরাসরি গ্রেফতার করে নিয়ে আসতে পারবে। এরপরে এইটি সিক্সের ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তো এইটি সিক্সে বলতেছে যে কাউকে গ্রেফতার করে আনা হলে, নর্মালি পুলিশ যদি এলাকার বাইরে গিয়ে কারো গ্রেফতার করে ওই এলাকার স্থানীয় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা মহানগরে হলে পুলিশ কমিশনারের কাছে উপস্থিত করতে হয়, তার নিয়ম পদ্ধতি বর্ণনা করা আছে। তো এই ক্ষমতাটাও সেনাবাহিনী প্রয়োগ করতে পারবে যদি পুলিশ সেনাবাহিনীর সামনে কাউকে নিয়ে আসা হয়। যদি ওই ব্যক্তি হয় তাহলে কি করতে হবে, তাকে যেই আদালতে বা যেই জায়গা থেকে আদেশ আসছে সেখানে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা আছে। আর যদি জামিনযোগ্য মামলা হয় চাইলে জামিনও দিতে পারে, জামিন অযোগ্য হইলে সেনাবাহিনী কি করবে, তাকে দায়রা আদালত থেকে জামিন নিতে বলবে। এইরকম জিনিসগুলার ক্ষমতা দেওয়া আছে। এরপরে নাইনটি ফাইভ সাবসেকশন টু এর ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তো এখানে নর্মালি কি করা হয়, কোনো চিঠিপত্র, কোনো পার্সেল এগুলো আটক করার আদেশ দিতে পারে, নর্মাল ম্যাজিস্ট্রেটরা দিতে পারে না। তো এই যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা কমিশনার অফ পুলিশ বা ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এরা খুলতে পারবে না, কিন্তু আদেশ দিতে পারবে এটা আটক করে রাখেন। তাহলে চিঠি, পার্সেল এগুলো আটকের আদেশ দিতে পারে যতক্ষণ না কি ওই যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অন্য কোনো আদেশ না দেন, খোলার আদেশ না দেন, কি আছে যাচাই বাছাই করার। তাহলে এই সেনাবাহিনীরা যে কোনো পোস্টাল অথরিটি অথবা চিঠি আটক করার আদেশটা দিতে পারবে যে আটক করে রাখেন। এরপরে একশো নম্বরের ক্ষমতা প্রয়োগ করতে পারবে, যেটা বাস্তবে ঘটতেছে, কোনো ব্যক্তিকে যদি কেউ অবৈধভাবে আটক করে রাখে তাহলে ওই ব্যক্তিকে তল্লাশি করার জন্য আদেশ দিতে পারবে। ওই ব্যক্তিকে তল্লাশি করে ওই সেনাবাহিনীর সামনে মানে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত হওয়ার জন্য আদেশটা দিতে পারবে। এরপরে একশো পাঁচের হচ্ছে যে ম্যাজিস্ট্রেট কি করতে পারবে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি মানে সেনাবাহিনী যে কোনো জায়গায় গিয়ে তল্লাশি করতে পারবে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে। এরপরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কিছু ক্ষমতা আরও দেওয়া আছে, যে একশো সাতে বলতেছে যে শান্তি রক্ষার মুচলেখা এক বছরের জন্য। কেউ কি করতেছে নানা প্রকার, এই যে এখন বর্তমানে যেটা চলতেছে মিছিল, মিটিং, হুমকি ধমকি, শান্তি শৃঙ্খলার অবনতি, ওই ব্যক্তিকে এক বছরের জন্য বন্ড সিগনেচারে বাধ্য করা যাইতে পারে। বন্ড মানে কি, মুচলেখা দেওয়া যায় যে আমি আর এই কাজটা করব না, এক বছর পর্যন্ত এটা বিদ্যমান থাকবে। এরপরে একশো নয়ের ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তো একশো নয় কি আছে, একশো নয় মূলত যেই জিনিসটা আছে সেটা হচ্ছে, যদি আমরা বলি একশো নয়ের মূল কাহিনীটা হচ্ছে যে যাদের জীবিকা নাই, ভবঘুরে লোক, সন্দেহভাজন লোক, যারা কি কাজ করে সে নিজেও জানে না, তার জীবিকা কিভাবে নির্বাহ হবে সে নিজেও জানে না, এইরকম ধরনের ব্যক্তি, এদেরকে যদি সন্দেহ হয় কোনো অপরাধ করবে, পালিয়ে যাবে, তাইলে তাদেরকেও তাদের বরাবর যে কাজটা করা যাবে যে বন্ড সিগনেচারের জন্য বাধ্য করা যাবে। এই জিনিসটা আমরা মনে রাখবো, বন্ড সিগনেচারে তাদের বাধ্য করা যাবে এক বছরের জন্য। একশো দশের ক্ষমতা প্রয়োগ করতে পারবে অভ্যাসগত হ্যাবিচুয়াল অফেন্ডার যারা আছে, এই যে চুরি করে, ডাকাতি করে, কিডন্যাপিং করে, অসংখ্য নানা প্রকার অপরাধ আছে, এদেরকে তিন বছরের পর্যন্ত মুচলেখা সম্পাদনে বাধ্য করা যেতে পারে। একশো ছাব্বিশে বলতেছে এই যে ব্যক্তিরা একশো সাতের অধীনে মুচলেখা দিল, এখানে জিম্মাদারও লাগে, তো কোনো জিম্মাদার যদি অব্যাহতি চায় তাকে অব্যাহতি দেওয়ার ক্ষমতাও ম্যাজিস্ট্রেটের আছে।
এরপরে চলে আসি একশো সাতাইশ, বর্তমানে যেটা চলতেছে সভা সমাবেশ, এগুলো যদি মনে হয় যে এটা ভঙ্গ করার দরকার, তারা ওই আদেশটা দিতে পারবে যে ভঙ্গ করেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারে। একশো আঠাইশে বলে যে সিভিল বল প্রয়োগ করে যদি এটাকে কি করা হয়, কোনো সামান্য লাঠি সোটা অতটা জিনিসটা সিভিল ফোর্স যেটাকে বলি, বা কোনো ব্যক্তির সহায়তা নিয়েও আদেশ দিতে পারে যে ছত্রভঙ্গ করে দেন। যদি না হয় তখন একশো উনতিরিশে বলা আছে মিলিটারি ফোর্স প্রয়োগ করবে। আর একশো তিরিশে তার কার্যপদ্ধতি, যে তারা যতটা সম্ভব জানমালের কি করবে, ক্ষতি কম করে বল প্রয়োগ করবে, গ্রেফতার করে তাদের শাস্তি দেওয়ারও ব্যবস্থা আছে, কার্যপদ্ধতি বর্ণনা করা আছে। এরপরে একশো তেত্রিশের ক্ষমতা বর্ণনা প্রয়োগ করতে পারবে। এটা অনেক লম্বা চড়া জিনিস, এটা হচ্ছে আমাদের কাজের জিনিস। নিউসেন্স, যে পাবলিক চলাচলের রাস্তা কেউ বন্ধ করে দিচ্ছে, কেউ পানি ব্যবহার আপনাকে করতে দিচ্ছে না, কোনো স্থানে ব্যবসা বাণিজ্যের জায়গা বা কোনো প্রকার পেশা পরিচালনার জায়গা বা স্বাস্থ্যের ক্ষতি হবে এরকম কোনো পণ্য আছে, কোনো ভবন ভেঙে পড়বে, তাঁবু গাছপালা এগুলা বা কোনো কেমিক্যাল রাখা আছে যেগুলা জ্বলবে, দাহ্য পদার্থ রূপে হবে, অথবা কোনো প্রকার কূপ ট্যাঙ্ক বা খননকৃত স্থানে বেষ্টনী প্রয়োজন, অথবা বিপজ্জনক কোনো প্রাণী কারো কাছে আছে, এগুলোর জন্য জনসাধারণের স্বাস্থ্য চলাচল নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ওই ব্যক্তিকে আদেশ দিতে পারবে যে এগুলো আপনি কি করেন, বন্ধ করেন, গাছটা কেটে ফেলেন, বেষ্টনী দেন, এরকম আদেশ তারা দিতে পারবে। লম্বা চড়া অনেক কাহিনী আছে। আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই একশো তেত্রিশের আদেশের বিরুদ্ধে কোথাও আপিলও কিন্তু করা যাবে না, এটা মনে রাখবেন। আর একশো বিয়াল্লিশ যেটা, সেটা হচ্ছে একশো তেত্রিশে যখন কাজ চলবে তখন ওই তদন্ত চলাকালীন চাইলে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞাও দিতে পারেন যে এই কয়েকদিন এটা স্থগিত থাকবে। তো মোটামুটি এই কয়েক প্রকারের যেটা আমরা দেখলাম এই ক্ষমতাটাই প্রয়োগ করা হয়েছে আমাদের সেনাবাহিনীকে। তাই আমরা বলতে পারি যে আসলে যেভাবে পাবলিক প্লেসে শান্তি শৃঙ্খলা অবনতি হচ্ছে, এটা সেনাবাহিনীর ব্যর্থতা, তারা কন্ট্রোল করতে পারতেছে না, তাদেরকে সরকার ঠিকই ক্ষমতা দেওয়া আছে। এখন আমাদের অন্যান্য জায়গা জমি স্থাবর সম্পত্তি এগুলা রিলেটেড কোনো ক্ষমতা দেওয়া নাই। তাহলে বুঝলেন কি, ক্ষমতা দেওয়া হয়েছে শুধুমাত্র ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যদি অপরাধ হয়, ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকলে কাউকে গ্রেফতার করার নির্দেশ দিতে পারবে, কাউকে আটক করা থাকলে, কাউকে গ্রেফতার অন্য জায়গা থেকে আদেশ আসলে তাকে জেলে পাঠানো, হেফাজত করা, এই সমস্ত জিনিস। কেউ যদি কি করে সেখানে কোনো প্রকার শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে, হ্যাবিচুয়াল অফেন্ডার হয়, এদের মুচলেখা নেওয়া, জামিনদারকে অব্যাহতি দেওয়া, সমাবেশকে সিভিল ফোর্স মিলিটারি ফোর্সগুলো দিয়ে এটা পাবলিক নিউসেন্স জিনিসগুলো সরানো, আর এই সরানোর সময় অন্তর্বর্তী নিষেধাজ্ঞা, এই জিনিসগুলা দিয়ে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। অতএব বেশি তেমন কোনো ক্ষমতা দেওয়া নাই, তাই অতটা আশা করে লাভ নাই। তবে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই সেকশনগুলো গুরুত্বপূর্ণ। আমাদের যেই সিআরপিসি আছে এখানে দুই প্রকারের ম্যাজিস্ট্রেট আছে, একটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, একটা হচ্ছে যে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তো এখানে তাদের যে ক্ষমতা, মূলত এই ক্ষমতাগুলো মাঝে মাঝে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উভয়টাই প্রকাশ করে, ব্যবহার করে। তো এইটা মূলত ম্যাক্সিমামই হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট রিলেটেড। তো যাই হোক, দেখা যাক আগামী ষাট দিনে তারা কি করতে পারে। আর যারাই বাংলাদেশ bar council এ পরীক্ষা দিবেন, আমাদের satkahon advocacy চলতেছে, অ্যাডমিশন নিতে।